আপনি কি কখনো ভেবেছেন জাফলংয়ের মতো একটা পর্যটন এলাকাতেও লুকিয়ে থাকতে পারে একটি বিশেষ বাজার? হ্যাঁ, আজ আমি আপনাদেরকে দেখাবো সেই লুকিয়ে থাকা ইন্ডিয়ান বাজার, যা হয়তো আপনি জাফলং ঘুরে গেলেও মিস করে গেছেন। এই বাজারে ঢুকলেই বোঝা যায় এখানে কিছু একটা আলাদা। পথঘাট, দোকানপাট সবকিছুই সাধারণ মনে হলেও দোকানের পণ্যগুলো কিন্তু একদম ব্যতিক্রম। এখানে যা কিছু বিক্রি হয় তার 90%ই আসে ভারত থেকে। বিশেষ করে মেয়েদের cosmetics, lipstick, foundation, skin care, hair product সবকিছুই কম দামে আর অনেক ব্র্যান্ডেড। এছাড়া পাওয়া যায় ভারতীয় শাড়ি, সালোয়ার কামিজ, ব্যাগ, এমনকি লোকাল চুড়িও। অনেক পর্যটক জানেই না এই বাজারের কথা। জাফলং এসে শুধু পাহাড় আর নদী দেখে চলে যান, অথচ এখানেই লুকিয়ে আছে এক অদ্ভুত অভিজ্ঞতা। আর হ্যাঁ, ছোটখাটো খাবারের দোকানে পাওয়া যায় ভারতীয় প্যাকেটজাত স্ন্যাক্স, ইনস্ট্যান্ট নুডলস আর কিছু মশলা পণ্য। যারা ফুড লাভার তাদের জন্য তো বাড়তি আকর্ষণ বটেই। এখন আপনি যদি জাফলং ঘুরতে যান তাহলে শুধু প্রকৃতি দেখেই ফিরবেন না, একবার ঘুরে আসুন এই ইন্ডিয়ান বাজারে। হতে পারে এখানেই আপনি পেয়ে যাবেন এমন কিছু যা কিনা শহরের বড় বড় শপিং মলেও মিলে না।
দর্শক, এইটা হচ্ছে ইন্ডিয়া। এই যে জায়গাটুকু দেখতেছেন সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়া এবং এইটুকু হচ্ছে বাংলাদেশ। সো এখন আমি দেখাবো জাফলংয়ের এই যে জায়গা আছে এখানে কি কি দোকান আছে এবং কি কি পণ্য পাওয়া যায়।
এই যে পাহাড়ি মুরগি গেল, পাহাড়ি মুরগি গেল।
এখানে বেশিরভাগই কিন্তু ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়, যেগুলোর দাম অনেক কম থাকে। এবং এইখানে আছে একটি রেস্টুরেন্ট, অনেকজন একসাথে বসে খাইতে পারবে এরকম।
আমাদের গুলা আসেন আসেন, খাওয়া দাওয়া করলে আসেন।
হ্যাঁ, এখানে অনেক ধরনের আইটেম আছে।
দেখেন কি কি আছে।
কয়টা আইটেম আছে?
আছে আপনার আছে 5-7টা আছে।
5-7টা। মানে আকর্ষণীয় আকর্ষণীয় কি কি আছে?
বাজি ভর্তা আছে, আকর্ষণীয় আছে আপনার ব্রয়লার মুরগি আছে, রুই মাছ আছে, ছোট মাছ আছে, গরুর গোস্ত আছে, পাহাড়ি মুরগি আছে, তারপরে হাঁস আছে, বাজি ভর্তা আছে।
হাঁস কত আর গরুর গোস্ত কত?
গরুর গোস্ত দিয়ে ভাজি ভর্তা দিয়ে ভাত ডাল সবকিছু মিলে আপনার 180 টাকা। ভাজি ভর্তা ডাল ভাত সব মিলে।
হুম হুম
হাঁসও আর কি সেম, পাহাড়ি মুরগিও সেম। মাছ দিয়া জি 180 টাকা ভাজি ভর্তা সহ।
পাহাড়ি মুরগি সেম 180 টাকা। বুঝছি বুঝছি।
আর যদি মাছ খান 150 টাকা, ব্রয়লার মুরগি খেলে 150 টাকা ভাজি ভর্তা সহ।
তো দাম কি অনেক বেশি লাগতেছে তো?
জি জি না, জি না, অনেক বেশি না, এটা সীমিত রেট। এই রেটে, হ্যাঁ, এই রেটের থেকে আর কোনো কম পাবেন না।
সীমিত রেট। আচ্ছা আচ্ছা। পাহাড়ি যে মুরগ যেটা, মানে এটা কোন জায়গা থেকে কেন?
এটা আমাদের বাজারে ওঠে।
বাজারে উঠে, বাজার থেকে কেন?
হ্যাঁ, বাজার থেকে আনে।
আচ্ছা ঠিক আছে, দুই একটা আইটেম দেখাও তো।
দেখেন দেখেন, এটা হলো গিয়ে ব্রয়লার মুরগি।
এই যে এইটা হচ্ছে ব্রয়লার মুরগি, যেটা সব জায়গাতে পাওয়া যায়।
জি, এখন আমাদের শেষ পথে আর কি। এটা রুই মাছ, এটা ডিম বোনা।
এটা হচ্ছে রুই মাছ আর এইটা ডিম বোনা।
তারপরে এই যে দেখেন পাহাড়ি মুরগিটা, সাথে আলু দেওয়া আছে।
এটা হচ্ছে পাহাড়ি মুরগি।
জি জি, এটা পাহাড়ি মুরগি, সাথে আলু দেওয়া আছে। এটা গরু গোস্ত শেষ আর কি, আমাদের কিছু থাকে না, শেষ হয়ে যায়।
হ্যাঁ, শেষ করে বুঝছি বুঝছি, এইটা শেষ হয়ে গেছে।
এটা ডাল ছিল, হ্যাঁ শেষ। আর গরম ভাত আছে, এই যে এটা গরম ভাত ফুল।
আর এইটা আচ্ছা আচ্ছা, গরম ভাত এইটাতে।
ঠিক আছে।
গরম চিকন তেলে।
আসলে এই দোকানের কোনো নাম আছে?
জি জি আছে।
নাম কি?
এটা হলো কি আপনার জান্নাত রেস্টুরেন্ট।
জান্নাত রেস্টুরেন্ট।
জি, আমার নাম সোহাগ আহমেদ।
তোমার নাম কি? সোহাগ আহমদ, প্রোপাইটর। আর এটা হচ্ছে জান্নাত রেস্টুরেন্ট।
জি,
আপনারা হ্যাঁ, বাজি ভর্তা দেখাও।
বাজি ভর্তা আছে,
এই যে এটা শুটকি ভর্তা।
দুইটা আছে, শেষ হয়ে গেছে। শুটকি শুটকি বোনা আর কি। এটা হলো কি আলু ভাজি শেষ।
শেষ, সবকিছু শেষ পর্যায়ে চলে এসেছে।
জি জি, আমাদের এখানে কিছু থাকে না।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা এখন আরো অনেক রেস্টুরেন্ট আছে এবং অনেক দোকানপাট আছে, সবগুলোই আমরা ঘুরবো এবং দেখবো এখানে কি কি আছে। আর এখানে অনেক স্ট্রিট ফুডও আছে। এই যে একটা দোকান আছে এখানে।
এটা হলো জয়পুরি মণিপুরি কসমেটিকের দোকান। এখানে যা নেবেন সস্তা নেবেন, ভালো জিনিস নেবেন, পিওর একদম ইন্ডিয়ান।
আচ্ছা, এখানে মনে করেন নেওয়ার জন্য আকর্ষণীয় কি কি আছে মেয়েদের জন্য?
আকর্ষণ আছে না, বাটিকা তেল নাই, মানে যা আছে সম্পূর্ণ মেয়েদের আইটেম।
ঠিক আছে। সবচেয়ে বেশি চলে, সবচেয়ে বেশি চলে কোনটা?
সবচেয়ে বেশি চলে মনে করেন যে খালি সুন্দর হওয়া লাগে ক্রিম, খালি মহিলারা সুন্দর হইতো ক্রিম টুকা।
মানে সুন্দরও লাগে, যা কিছু আছে সবকিছু বেশি চলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, একটা খুব চমৎকার কথা বলেছেন। আর এখানে হচ্ছে একটি স্ট্রিট শপ, এখানে বিভিন্ন ধরনের আচার আছে এবং এই আনারস, আমড়া, পেয়ারা, এগুলো, আম আছে, এগুলো দিয়ে কিন্তু।
ফল পাকড়ের আচার আছে, বিভিন্ন জাতের ফল পাকড়ের আচার আছে।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
আমার নাম জাহিদ হাসান।
জাহিদ হাসান। কি কি আইটেম আছে আপনার কাছে?
আমার কাছে পেয়ারা মাখা আছে, আমের আচার আছে, আনারস আছে, আমড়া আছে।
কতদিন থেকে দেখতেছেন দোকান? কতদিন হয়েছে দোকানের?
দোকানে 1.5 বছর।
হ্যাঁ, 1.5 বছর। ঠিক আছে, জাহিদ হাসান ভাইয়ের 1.5 বছরের দোকান দেখেন, খুব সুন্দর কিন্তু সাজাইছেন। সে কি আপনার
আমার ছেলে।
ছেলে? তোমার নাম কি বা? হুসাইন। ঠিক আছে, সে কিন্তু তার বাবাকে হেল্প করতেছে। এছাড়া এখানে আরো কসমেটিক্সের দোকানও আছে এবং রেস্টুরেন্টও আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম সুনাই মিয়া।
রাইমিয়া। এখানে কি করেন?
এই তো কাজ।
কাজে। আচ্ছা ঠিক আছে, একটা মুচকি আছে দেন তো। ও ঠিক আছে। এখন এখানে কিন্তু আরো প্রচুর দোকান রয়েছে, যেখানে এই যে দেখুন এখানে মালা আইটেম,
ভাই যাইয়েন।
এরপর এইখানেও কসমেটিক্স আইটেম নাই। ইন্ডিয়ান কি কি আছে?
কিছু ইন্ডিয়ান, শুধু আচার আর কাঠবাদামগুলো বাংলাদেশে।
আচার, কাঠবাদাম বাদে সবকিছু ইন্ডিয়ান। ঠিক আছে, এগুলোর প্রাইস কেমন? মানে দুই একটা প্রাইস প্রোডাক্ট দেখাও তো প্রাইস সহ।
যেমন এটা আপনার ঢাকাতে এক পিস বেশি 15 টাকা, আমাদের এখানে 10 টাকা পিস বেশি।
হ্যাঁ,
আর বক্স নিলে যেমন 30 পিসে 300 টাকা, আমরা বেশি 250 টাকা বা 220 টাকা, মানে 30 পিসে এরকম কম পাওয়া যায় কি।
পিস। হ্যাঁ, এগুলা বুঝছি
মানে ঢাকাতে এগুলো অনেক বেশি প্রাইস, আর এখানে মানে সর্বনিম্ন। এখান থেকে পাইকারি যায় আর কি ঢাকাতে,
বুঝছি বুঝছি, দেখাতে এখান থেকে যায় পাইকারি।
এখান থেকে সেল দেওয়া হয় ঢাকা।
বুঝছি। তোমার নাম কি?
ইমাদ, মোহাম্মদ ইমাদ বিন।
ইমাদ মিয়া। এখানে কতদিন থেকে দোকান দিতেছ?
3-4 বছর।
3-4 বছর হয়ে গেছে।
আমি আসছি আরো।
হয়তো বয়স অনেক কম, এই অল্প বয়সে তুমি কিভাবে কি করছো? হ্যাঁ, আচ্ছা, বাইরের দোকানে হেল্প করছো, এরপর আইডিয়া হয়েছে, এরপর দোকান দিছো, ঠিক আছে।
না, বাইরের দোকানে
এখানে ফ্লেভার জাতীয় কি কি আছে?
মানে পারফিউম।
পারফিউম
পারফিউম আছে আর কি অনেকগুলো, অনেক ফ্লেভারের ওয়ালিস্টোন আছে, ফগ।
তোমার ফগের মধ্যে কি ভালো দুইটা যদি দেখাও তো।
ওর মধ্যে ফগ শেষ হয়ে গেছে, ছোটগুলো আছে আর অনেক
ছোট
বড়গুলো শেষ হয়ে গেছে।
বডি স্প্রে নাই?
বডি স্প্রে এই যেগুলো
এইগুলা দেখি। দর্শক, এছাড়া এখানে প্রচুর পরিমাণে কসমেটিক্স আইটেমের দোকান রয়েছে। এই যে দেখতেছেন সবগুলাই কিন্তু কসমেটিক্স আইটেম। তো এখানে কসমেটিক্স জাতীয় যত কিছু আছে সব কিছুই পাওয়া যায় এবং এইগুলার মূল্য কিন্তু অনেক কম। কি আছে? গেঞ্জি, প্যান্ট। আর এগুলা কি? কম্বল। কম্বল কত করে? 2500। এখন দেখি ইন্ডিয়ান, ইন্ডিয়ান কম্বল 2500 টাকা। দেখি এখন কম্বল দিয়ে কি করবো, গরম লাগতেছে তো। এখন কম্বল দিয়ে কি করবো?
এখন তো কম্বল লাগবে দাদা, শীতের দিনে আসল না,
শীতের দিন আসলে এগুলো কত কত টাকায় বিক্রি করবে?
দাম বেশি।
দাম বেশি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভালো আছেন ভাই? আসলে আপনারা যদি জাফলং ঘুরতে আসেন তাহলে এখান থেকে যে দোকানগুলো আছে এই দোকানগুলো থেকে আপনারা কম দামে ইন্ডিয়ান পণ্য পাবেন। এরপর এই সাইটেও আছে আপনার কসমেটিক্স আইটেম। এখানে যেগুলো আছে সবগুলো কিন্তু কসমেটিক্স আইটেম। এরপর অলিভ অয়েল, হ্যাঁ কত?
350 টাকা।
350। ইন্ডিয়ান, ইন্ডিয়ান
এটা কম আছে, এটা হলো 180 টাকা, আর 500 ml 350 টাকা।
এটা হচ্ছে 350, এইটা 180 টাকা। এটা কি ইন্ডিয়ান?
জি।
180 টাকা। এছাড়া এখানে আরো অনেক কিছুই আছে, যেগুলো আছে সেগুলো কিন্তু কসমেটিক্স আইটেম বেশিরভাগ, আর এগুলোর প্রাইস যথেষ্ট কম। যাই হোক, আমি একটু হাঁটবো এবং দেখাবো আপনাদেরকে আরো। এখানে আছে আমলা তেল, এগুলো সম্ভবত চা পাতা। এখানে শুধুমাত্র কম্বল পাওয়া যায় এই দোকানে।
এখানে রয়েছে মহিলাদের বিভিন্ন আইটেম। এখানে থ্রি পিস এগুলো আছে। কি কি আছে ভাই?
আইল্যান্ড বিছনা চাদর গুলা থ্রি পিস গুলা এদিকে।
বিছনার চাদর, ওড়না, থ্রি পিস এখানে আছে। এগুলো সব সম্ভবত কম দামেই পাওয়া যায়। আর এখানে চা পাতা আছে, চা পাতা বিক্রি হচ্ছে, কাস্টমার আছেন যথেষ্ট। এখানেও কসমেটিক্স আইটেম। ভাই একটা মুচকি হাসি দেন তো। ওয়াও, ঠিক আছে। এইটাও কসমেটিক্স দোকান। এখানে সব ধরনের কসমেটিক্স আইটেমও পাওয়া যাচ্ছে। আছে আমলা তেল। আমলা কত ভাই?
400 বড়টা।
বড়টা হচ্ছে 400 500 এরকম। আর এটা কি?
Almond hair oil
আর এটা কত?
550, বড়টা 700।
550। আর বড়টা 700। হাসি দেন। এরপরে এখানেও কিন্তু থ্রি পিসের দোকান আছে। থ্রি পিস, ওড়না, চাদর এগুলো পাওয়া যায় এখানে। ভালো আছেন ভাই? এখানেও একই আইটেম, থ্রি পিস, বিছনা চাদর। আচ্ছা, বিছনা চাদর একটু দাম দর করি। এখানে আছে সেম আইটেম, বিছনা চাদর, ওড়না, থ্রি পিস এগুলা। ভাই ভালো আছেন? আপনার এখানে প্রোডাক্টের মানে দাম দর একটু জানতে চাইছিলাম আর কি।
বলেন কোনটা দেখবেন বলেন। এখানে এগুলো 650 টাকা রাখবেন, আর এগুলো নিতে পারবেন 500 টাকা।
মানে এক রেট। এগুলো হচ্ছে 500 টাকা
এক ফুলের চাদর নিতে পারবেন 750,
বালিশের কাভার সহ। এগুলো কি ইন্ডিয়ান নাকি?
আর এটা 350। মণিপুরি ইন্ডিয়ান দুইটা 350, এটা
মণিপুরি, ইন্ডিয়ান দুইটাই আছে। আর এইটা কি শাল নাকি?
শাল,
এটা শাল কত?
শাল 350।
350 টাকার শাল, ভালো আছে। এরপর এটা কি
এটা তাঁতের থ্রি পিস, তাঁতের
তাঁতের থ্রি পিস, এটার প্রাইস কত?
350।
350 টাকা। দাম যথেষ্ট কম আছে, পাইকারি দোকান।
পাইকারি দোকান।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এরপর এইটাও হচ্ছে সেম একই দোকান, একই প্রোডাক্ট, আর দুই পাশে কসমেটিক্সের দোকান রয়েছে। এছাড়া আরও কিছু আকর্ষণীয় প্রোডাক্ট আছে যেগুলো আপনারা ঘুরতে আসলে অবশ্যই নিয়ে যাওয়ার জন্য মন চাইবে। এখানে দেখি কি আছে। এগুলা চাল, চাল এটা কোন ধরনের চাল ভাই? বাসমতি চাল। কত কত করে কেজি? 180 টাকা বাসমতি চালের কেজি। ভালো আছেন ভাই? এগুলো কি চকলেট? কত? 5 টাকা। 10 টাকা চকলেট।
মুখটা বাইন্দালাম আপনি।
এখানে আছে নৌকা। এগুলো কি শামুকের নৌকা? কত ভাই? 280 টাকা একটা নৌকার দাম। শামুকের নৌকার তো দাম এখন তো আর নাই ভাই, নৌকার তো মূল্য নাই এখন।
না, এখন মূল্য নাই দেখে চলে।
ও আচ্ছা আচ্ছা।
ভাই।
তো এখন এইদিকে আসি, দেখি এইখানে কি কি দোকান রয়েছে। এখানে আসলে সূর্যের উল্টা দিকে গেলে ভিডিওটা তো বেশি সুন্দর হবে না। ভালো আছেন? এখানে আছে পাকা, হাত পাকা। হ্যাঁ, কত? 100। চায়না হাত পাকা 100 টাকা। দেখেন অনেক সুন্দর। এরপর এখানে যেগুলো আছে এগুলা বেশিরভাগ ওই শামুকের তৈরি সম্ভবত, মহিলাদের আইটেম। এখানে কাটা আছে, খুব সুন্দর সুন্দর আইটেম। এছাড়া এখানে এগুলো কি? এগুলো কি ভাই?
এরপরে এখানে বেশিরভাগই দেখলাম যে এই কসমেটিক্স আইটেম, তবে এগুলার দাম কম আছে। যাই হোক, আরও এখন আমি এইখান থেকে চলে যাব এবং উপরে উঠবো। আর উঠতে উঠতে হাতের ডাইনে বামে যেখানে যে দোকান পাবো দেখাবো আপনাদেরকে। এখানে এগুলা কি ড্রিঙ্কস?
জুস মামা, Indian
juice, Indian juice. খাইলে বেহুশ না হুশ?
খাইলে হুশ, না খাইলে বেহুশ। ইন্ডিয়ান
খাইলে হুশ, না খাইলে বেহুশ। ঠিক আছে। এখানে প্রায় সব ধরনের জুস রয়েছে, যেমন আপনার আছে লিচি, এটা হচ্ছে ম্যাঙ্গো সম্ভবত। এরপর এরকম বিভিন্ন ফলের ফ্লেভার দেওয়া এই জুসগুলাতে। তাছাড়া এখানে কম্বল রয়েছে প্রচুর পরিমাণে। এগুলা কি চাচা? পানি না? সামনে কি এগুলা চা পাতা?
সামনে চাওয়াচ আছে, 5 চাওয়াচ, জিরা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে চা পাতা আছে দুই ধরনের, একটা হচ্ছে বড় দানা আর একটা হচ্ছে ছোট দানা। ছোটটা কত চাচা?
300 টাকা কেজি।
300।
বড় 280।
বড়টা হচ্ছে 280 টাকা।
আর এটা হচ্ছে 550,
850, 550।
550।
এছাড়া এখানে আছে বাসমতি চাল। এরপর আছে এখানে এগুলা কি?
এই জিরা, জিরা,
জিরা, জিরা, দুইটা জিরা,
তিনটা জিরা, চারটে জিরা,
তিনটা জিরা, চারটা জিরা। একটা হাসি দেন তো, মুসকি মুসকি হাসি দেন।
ভালো লাগলো, ধন্যবাদ।
ওয়াও, ঠিক আছে।
আর বাদাম দে, বাদাম আর আমার My TomTom video. দিকে লিয়ে যাও রে, সরস দিকে লিয়ে যাও।
এখানে আছে আচার। ভাই কি খাইতেছেন? বাদাম।
বাদাম খাই ভাই।
আচারের উপরে রেখে বাদাম খাইতেছেন ভাই। এটা হচ্ছে তেঁতুল আচার। এটা কি ইন্ডিয়ান?
বাংলা বাংলা।
হ্যাঁ, বাংলাদেশ, বাংলা মাল। কত করে?
100।
100 টাকা প্যাকেট। কয়টা আছে এখানে?
20 পিস।
20 পিস, 5 পিসে 100। এটা মুসকি হাসি দেন।
80 আর কি ভাই, বেচা কিনে এনে ভাই শুক্রবারের দিন।
হাসি তো মূলধন। এই যে দেখেন অগ্রিম মুসকি হাসি আমরা পেয়ে গেলাম। তোমার নাম কি?
আরিফ।
আরিফ। আর একটা মুসকি হাসি দাও। ওয়াও, ঠিক আছে। তো তোমার কাছে সবচেয়ে স্পেশাল কি আছে?
জানিবেন তাই স্পেশাল।
সবচেয়ে বেশি চলে কোনটা?
সাবান।
সাবান।
সাবান। এইটা, এর নাম কি?
হারমোনি।
হারমোনি। হারমোনি সাবান সবচেয়ে বেশি চলে। হ্যাঁ, এটা পিস কত?
15 টাকা।
15 টাকা। দাম তো বেশি, সবসময় 15 টাকা চলে।
সবসময় 12 মাস।
12 মাস 15 টাকা, 12 মাস 12 টাকা হইলে ভালো হইতো, কিন্তু 15 টাকা।
12টা হলে কেমন হবে? 10 টাকা ইন্ডিয়ান রুপি।
ইন্ডিয়ান রুপি 10 টাকা। আর একটা হাসি দাও, তোমার হাসি তো অনেক সুন্দর।
হ্যাঁ।
ভাই
ভাইয়ের সম্ভবত মুচকি হাসি দেওয়ার জন্য রেডি আছেন, একটা হাসি দেন লাইন। ও ঠিক আছে। এইখানে আছে খেলনা আইটেম, তবে এখানের মহাজন নাই, চা পাতা আছে। দর্শক, এখানে কিন্তু চকলেট আইটেম বেশি আছে। ভাই কিন্তু চকলেট রেডি করতেছেন। ভালো আছেন ভাই? আরে ভাই অনেক গাইমা গেছেন তো।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো। ওটা তো গাম্বুর ভাই, স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে।
20 টাকা। দেখেন বিভিন্ন পদের ইন্ডিয়ান চকলেট,
এখানে যে চকলেটগুলো আছে সবগুলোই কিন্তু ইন্ডিয়ান চকলেট, বিভিন্ন ধরনের চকলেট রয়েছে।
ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান, বিভিন্ন সাবান, চন্দন সাবান।
এটা হতো ভাই, এটা কয়টা আছে?
জি, এটা 40 টাকা। এদিকে ক্যাডবেরি আছে 1 লিটার 50 টাকা।
এটা কি? এটা কি চন্দ্র?
এসটিসি আছে 20, চন্দন লিকুইড 120 টাকা,
এটা কি?
এটা কত রাখতে পারবেন?
যেটা 40 টাকা ফিক্স।
বুঝছি,
আর এদিকে নেবেন আপনি 100 টাকা 20 পিস।
20 পিস।
এদিকে 20।
তো এইখানেও আছে চকলেট আইটেম এবং চকলেটের সাথে আছে চা পাতা। এগুলা কি ভাই? এটাও চা পাতা, কিন্তু এটা কোন ধরনের? হাতের। আচ্ছা, এটা হাতের চা পাতা। এখানে আছে আচার জাতীয় আইটেম, মিক্স আচার, এরপর পেয়ারা মাখা, সব ধরনের আচার আছে। এখানে আছে চকলেট আইটেম। এরপর এগুলা কি? জিরা, ইন্ডিয়ান জিরা। এগুলা চকলেট না বিস্কুট? বিস্কুট। এগুলো সারা প্যাকেট কত? 200। কয়টা? 12 পিস, 200 টাকা। এরপর এই যে সাবানটা দেখতেছেন, এটা কিন্তু বেশি চলে। হ্যাঁ, এটা কত টাকা? 15 টাকা পিস। সবচেয়ে বেশি চলে, যারা জাফলংয়ে ঘুরতে আসেন তারা কিন্তু এই সাবানটা কিনেন। এছাড়া আরো ছোট বড় অনেক সাবান আছে এখানে, এবং খাবার আইটেমও আছে। এই যে চকলেট আছে, এটা কত? 5 টাকার চকলেট। এরপরে এইটা হচ্ছে চকলেটের মতোই সাফারি। আর এটা কি? Break cream, break time. হ্যাঁ, ব্রেক টাইম চকলেটের মতোই। আর এইটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে যে চকলেটগুলো আছে চকলেটের মতোই, কিন্তু এগুলো নারিকেল দিয়ে বানাইছে, মানে খুব ভালো। সরি, এটা কত? 10 টাকা।
তোমার নাম কি রে? দূরে কি যে? এখানে আছে কয়েক ধরনের আচার। এইখানে যেগুলো আছে এগুলাতে আপনারা বিভিন্ন ধরনের ফ্রেম আছে, এগুলো পাথরের তৈরি ফ্রেম, আর এগুলাতে নাম লেখাইয়া নেওয়া যায়। দেখেন ভাই কার নাম লিখেছেন, জাফলং। ওয়াও, দেখেন কিভাবে লিখতেছেন। এখানে আছে বিভিন্ন ধরনের খেলনা আইটেম আছে, ক্যাপ, টুপি, বিভিন্ন ধরনের টুপি আছে, ডিজাইনের টুপি, এবং এখানে ড্রিঙ্কস আছে, ছাতা সহ অনেক ধরনের খেলনা আইটেম আছে। এখানে আরো আকর্ষণীয় খেলনা আইটেম আছে। দেখেন এইটা কি চিনতে পারেন কিনা, এটা হচ্ছে বাবুই পাখির বাসা। হ্যাঁ, বাবুই পাখির বাসা। বাবুই পাখি আছে নি ভিতরে? নাই নাই। এটা আছে মাছ। এরপরে এটা কি? এটা কি? কুমির। কুমির তো পানি থাকে, মাছও তো পানি থাকে। এটা কি? ওয়াও, মাছে লড়তেছে, দেখেন দর্শক কিভাবে লড়তেছে। ওয়াও, ঠিক কি এরকম লড়ে কেন? হ্যাঁ, কুমিরেও কি লড়ে? হ্যাঁ, ওয়াও, এইটা কি রে? কি এটা কি? ওয়াও, ঠিক আছে, নৌকো আছে। হ্যাঁ, এরপরে আছে বিভিন্ন ফ্রেমের আয়না আছে, যারা নিজের ফেসকে সব সময় যত্ন নেন, আয়না দেখার প্রয়োজন হয়। এখানে আছে ইন্ডিয়ান সিগারেট। এখানে আছে ব্যাগ আইটেম, এছাড়া ব্যাগের পাশাপাশি আছে টুপি সহ আরো বিভিন্ন আইটেম আছে। এখানে খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির ব্যাগ রয়েছে। এই যে জিপ ব্যাগ, এগুলা কত ভাই? 350 টাকা। পুতুল আছে, আর এটা হচ্ছে মেয়েদের জন্য। হ্যাঁ, কত?
400 টাকা।
500 টাকা মাল চাই।
দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসলে আরো অনেক জায়গা বাকি রয়েছে, কিন্তু সম্পূর্ণ জায়গা দেখাতে পারছি না, এগুলো দেখানো একসাথে সম্ভব নয়। তাই যদি আরেকদিন আসি তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখাবো।